মনে রহিম। প্রিয় দর্শক, আজকে ভিডিও হচ্ছে কলার মোচা আমরা কতটুকু রেখে কাটবো। দেখুন দর্শক, আমার কলার ছড়িটা বের হয়েছে, এখান থেকে প্রায় এখন হিসাব করলে দশ থেকে বারো ইঞ্চি জায়গা আছে মোচা পর্যন্ত। তা আমাদের নিয়ম হচ্ছে কলার মোচা মিনিমাম নয় ইঞ্চি রেখে কাটতে হবে। তো আমরা নয় ইঞ্চি রাখার কাটার চেষ্টা করতেছি যাতে কলার মোচাটা একটা সুনির্দিষ্ট মাপ হয়। তো আপনারা যখনই কোনো কলার মোচা কাটবেন সেটা অন্তত আট থেকে নয় ইঞ্চি রেখে কাটবেন। এতে হবে কি, কলার যে বৃদ্ধিটা সঠিকভাবে হবে এবং নিচে থেকে যে একটা পচনের অংশ থাকে, ভয় থাকে অনেক সময় নিচে পচে যেতে পারে, এই অংশটা পচার কোনো সম্ভাবনা থাকবে না। এবং এটা যে অংশটুকু আছে এটা আমরা পরিষ্কার করে দিতেছি, কিন্তু গাছটা অনেক উঁচু, যেটা আমাদের উঁচু কাঁচি বরাবর লাগতেছে।